নমস্কার বন্ধুরা, টুম্পাস কিচেনে সবাইকে স্বাগত। আজ রান্না করব সম্পূর্ণ নিরামিষ স্টাইলে mixed veg. একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে খেতে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি এই mixed veg recipe. এখানে নিয়ে নিয়েছি ঝুড়ি ভর্তি রঙিন সবজি। প্রথমে বেবিকর্নগুলোকে একটু পাতলা করে কেটে নেব। যেহেতু বেবিকর্ন সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য পাতলা করে কেটে নিলাম। নিয়ে নিয়েছি গাজর। গাজরটাকে ছুলে ঠিক একই আকৃতি করে কেটে নিচ্ছি, তবে একটু মোটা করে। নিয়ে নিয়েছি একটি ছোট সাইজের ফুলকপি। ফুলকপিটাকেও ছোট ছোট করে কেটে নেব। নিয়েছি একটি সবুজ রঙের ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও গাজরের মতো করে কোনা কোনা করে কেটে নেব। সব সবজিগুলো যে এভাবে কাটতে হবে তার কোনো কথা নেই, দেখতে সৌন্দর্যের জন্যই এইভাবে কাটছি। আপনারা যেমন খুশি কাটতে পারেন, তবে চেষ্টা করবেন সবজিগুলো যেন একই রকম আকৃতি হয়, তাহলে সেদ্ধটা ভালো হয় এবং ভাজাগুলোও ভালো হয়। নিয়ে নিয়েছি একটি লাল ক্যাপসিকাম। লাল ক্যাপসিকামটাকে ঠিক একইভাবে কেটে নেব। ক্যাপসিকামের ভেতরে যে বীজ থাকে সেটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। ওই অংশটা রান্নার মধ্যে ব্যবহার করলে খেলে পেটে ব্যথা হয় অনেক সময়, এই জন্য ওই সাদা অংশটা খুব ভালোভাবে ফেলে দেবেন। নিয়ে নিয়েছি এক মুঠো বিনস। বিনসগুলোকেও একটু লম্বা করে কোনা করে কেটে নেব। আর নিয়েছি একটি রাঙা আলু। রাঙা আলুর খোসাটা খুব ভালোভাবে ফেলে দেবেন। এখনকার দিনে খুব বেশি পরিমাণে রং মাখানো হয়, যেটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তার জন্য খোসাটা ফেলে দিয়ে কেটে নেব। আর নিয়ে নিয়েছি একটি বড় সাইজের আলু। আলুগুলোকেও ঠিক একই রকমভাবে কেটে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটা একটু আগেই ভেজে নেব। একটু বেশি তেলে ফুলকপি ভাজলে খেতে বেশ ভালো লাগে। অন্য সবজিগুলো একটু কম তেলেই ভাজবো। দিয়ে দেব স্বাদ মতো নুন। ঠিক ফুলকপিতে যে পরিমাণ নুনের প্রয়োজন ঠিক ততটাই দেব।
দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ফুলকপিটাকে লাল লাল করে ভেজে তুলব। ফুলকপিগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে একটি পাত্রে তুলে নেব। এই তেলেই দিয়ে দেব কেটে রাখা 200 গ্রাম পনির। পনিরটাকে হালকা করে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা লাল হয়ে আসলেই তুলে নেব। এই পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দেব আলু, গাজর, রাঙা আলু আর বিনসগুলো। এগুলোকেও ভেজে নেব। সবজির পরিমাণ বেশি থাকায় একসঙ্গে দিলাম না, তাহলে সবজিটা ভালো ভাজা হবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। যে সবজিগুলো দিয়েছি এই সবজিগুলো ভাজা হতে মোটামুটি একই তাপমাত্রা লাগে, তার জন্য এই সবজিগুলো একই সঙ্গে দিলাম। সবজিগুলো ভাজা হতে থাক, ততক্ষণ একটি মশলা তৈরি করে নিই। দেব 1 চামচ চালমগজ আর 3 চামচ ভাঙা কাজু। একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে আনবো। ততক্ষণে আমাদের সবজিগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে এগুলোকেও তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব বেবিকর্ন। বেবিকর্নটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য বেবিকর্নটা আলাদা করে ভেজে নেব। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর দেব সামান্য নুন। নুন হলুদ দিয়ে বেবিকর্নগুলোকে ভেজে নেব। বেশ 2 মিনিট ধরে ভেজে নেব। এই রান্নাটাতে ভাজাভুজি করতে বেশ দেরি লাগে, কিন্তু খেতে হবে অসাধারণ। বেবিকর্নগুলো ভাজা হয়ে গেছে, এখন লাল সবুজ ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো খুব বেশি ভাজা হবে না, হালকা ভাজা হবে, এই জন্য এটা পরে দিলাম। এই রান্নাটিতে দুটি বাটা মশলা ব্যবহার করা হবে। প্রথমটি আমরা করে নিয়েছি, এখন দ্বিতীয়টি করে নেব। ততক্ষণ সবজি ভাজা হতে থাক। নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা, একটি পাকা টমেটো আর 4টি পাকা লঙ্কা। কালারটা ভালো হবে। এটাকে পেস্ট করে নেব।
সব সবজিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, দারচিনি, এলাচ আর লবঙ্গ, সবগুলো দু টুকরো করে দিয়েছি। যতক্ষণ না মশলা থেকে সুন্দর মিষ্টি গন্ধ ভেসে আসছে ততক্ষণ মশলাটা ভেজে যাব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেব টমেটো আর আদার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা। প্রথমেই কিন্তু কাজুর পেস্টটা দেয়া যাবে না। গ্যাসের ফ্লেম কমিয়ে টমেটোকে খুব ভালোভাবে কষে নিতে হবে। টমেটোটাকে খুব ভালোভাবে কষে নিয়েছি, তেল বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেব কাজু আর চালমগজের পেস্ট। সবগুলোকে খুব ভালোভাবে কষে নেব। মিক্সচারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, যাতে কড়াইতে মশলাটা লেগে না যায়। এখন দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েও বেশ কিছুক্ষণ মশলাটা কষে নেব। মশলাটা আমাদের খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। মশলার সঙ্গে সবজিগুলোকে আরও 3-4 মিনিট কষে নেব। 4-5 মিনিট মশলার সঙ্গে সবজিটাকে খুব ভালোভাবে কষে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ জল। জলটা খুব বেশি প্রয়োজন হবে না, যেহেতু রান্নাটা খুব বেশি ঝোল হবে না। সবজিগুলো এমনিতেই ভাজা আছে, একটু অল্প জল দিলেই হয়ে যাবে। দেবো স্বাদ মতো নুন। একটু বুঝিয়ে দিতে হবে, যেহেতু সব সবজিগুলো ভাজার সময় নুন দিয়েছিলাম। ঝোল ফুটে উঠেছে, এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব।
মাঝে মধ্যে সবজিটা একটু নেড়ে দিতে হবে, যেহেতু কাজু দেয়া আছে, যাতে কড়াইতে লেগে না যায়। রান্না প্রায় শেষের পথে। এখন দিয়ে দেব 1 চামচ কসুরি মেথি। এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। দিয়ে দেব হাফ চামচ চিনি। রান্নাটি আমাদের কমপ্লিট। এখন দিয়ে দেব 1 চামচ বাটার। বাটারটি মিশিয়ে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের রান্না একদম কমপ্লিট। অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমাদের mixed veg একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার recipe টি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এরকম recipe দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.